আহ, আমাদের আজকে বিশ্ব ফিজিওথেরাপি দিবসে ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সাইন্স physiotherapy ডিপার্টমেন্টের আমাদের আহ, পক্ষ থেকে আজকে আমরা বিশ্ব ফিজিওথেরাপি দিবসের অনেক অনেক শুভেচ্ছা সমগ্র ত্রিপুরাবাসীকে। এবছরের আহ, আমাদের থিম হচ্ছে এল্ডারলি হেলদি এজিং এবং প্রিভেনশন অফ এল্ডারলি ফল। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আহ, আহ, কিভাবে আমরা মানে life quality quality of life কীভাবে ডেভেলপমেন্ট করা এবং আহ, বয়স্ক লোকদের কিভাবে আমরা ফলস প্রিভেনশন থেকে বিরত রাখতে পারি, যাতে করে ইকোনমিক্যাল বার্ডেন, ইকোনমিক্যাল কস্ট যেটা সোসাইটিতে পড়ে সেগুলো যাতে না হয়, সেগুলো নিয়ে ফিজিওথেরাপিটা কাজ করছে। আজকে আমাদের কলেজের দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী এবং তার সাথে বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বার, ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি মেম্বার আজকে আমরা এখানে এসেছি, সমবেত হয়েছি। এবং আহ, আমাদের ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সাইন্স দীর্ঘ আহ, এবছর ষোলো সতেরো বছরের যাত্রা শুরু করেছে এবং আমরা বিগত দু বছর ধরে পিজি মাস্টার ডিগ্রি কোর্সও এখানে আমরা আহ, চালু করেছি, যাতে করে ত্রিপুরার ফিজিওথেরাপি পরিষেবার ক্ষেত্রে অনেক আহ, আমরা মান উন্নয়ন এবং সমগ্রভাবে আমরা আহ, মানে ডেভেলপমেন্ট করতে পারি সেটাই।
এক নতুন রূপে নতুন সাজে সোনালী স্বপ্নের পথ চলা শুরু করলো সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি। সোনা নয়, কিন্তু দেখতে সোনার মতো। এখানে তামার গহনার ওপর সোনার জলে রং করা হয় এবং পাইকারি ও খুচরো রেডিমেড এবং অর্ডার দিয়ে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুড়ি, বালা, কঙ্কন, ব্রেসলেট, শাখা, পলা, মান্তাসা ইত্যাদি বিক্রি করা হয়। তাছাড়াও রয়েছে প্রত্যেক কেনাকাটায় আকর্ষণীয় সব উপহার। তাহলে আজই চলে আসুন সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি, সূর্য চৌমুহনী, শকুন্তলা রোডের বিপরীতে, হরিগঙ্গা বসাক রোড। যোগাযোগ eight nine seven four zero six two nine nine two.